আসসালামু আলাইকুম everyone, this is Mariam and welcome to my channel Marium's Mirror. আজকে নিয়ে চলে এসেছি আমার বোনের হলুদের ভ্লগ ভিডিও। আসলে বিয়েতে টুকটাক আমার অনেক দায়িত্বই ছিল, যেমন বিয়েতে হচ্ছে ওর পেছনের স্টেজ যেটা হবে সেটা আমি তৈরি করেছিলাম। তারপরে হচ্ছে এখানে অনেক খাবারই আমি বানিয়েছিলাম। আর এই যে কলা পাতার ওপরে বিভিন্ন পিঠা দেওয়াটা, এটাও আমার আইডিয়া ছিল। কলা পাতাটা আমি মমিনুরকে দিয়ে নিয়েছিলাম, আর এখানে এগুলো সাজিয়েছিলামও আমি। তো এখানে আমিনা অনেক কিছুই বানিয়ে দিয়েছে, যার জন্য আমি পেরেছি। পিঠাগুলো আমি আর আপু মিলে বানিয়েছিলাম। আর কেকটা চাঁদনি আপু একটা পেজ থেকে অর্ডার করেছিল। কেকটা না দেখতে খুবই সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। আসলে হলুদ থিমের কেক আমার অনেক বেশি পছন্দ। এখানে দু একটা আইটেম শুধু বাইরে থেকে কেনা হয়েছে, বাকি আমরা বাড়িতেই বানিয়েছি। তো সব কিছু রেডি টেডি করে আমি নিজেও রেডি হয়ে চলে এলাম। তারপর একে একে তো সবাই আস্তে আস্তে চলে এসেছিল। আর আমাদের ফ্যামিলির সবাই এখানে ছিল না, এখানে বাসায় যারা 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 ছিল তাদেরই আসলে নেওয়া হয়েছে। আর মদিনা একদম মেহার পাশে বসে গিয়েছে, এখানে দুইজন খুব ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছে মাশাআল্লাহ। মেহাকেও খুব সুন্দর লাগছিল। আর আমার এই স্টেজ সাজানো দেখে কেউ হাসবেন না, কারণ আমি এটা আরও সুন্দর করতে চেয়েছিলাম, কলার পাতা দিয়ে থিমটা আরও ভালো করতে চেয়েছিলাম, কিন্তু আমি যেটা এক্সপেক্ট করেছিলাম সেটা আসলে আমি করে উঠতে পারি নাই। কারণ ওখানে আমি কাঁচা ফুল দিতে চেয়েছিলাম, যেটা আমি ম্যানেজ করতে পারিনি, তো শেষে ওটাই করে দিয়েছি। যাই হোক, কাজ চালিয়ে নেয়ার মতো। তারপর হচ্ছে এটা মমিনুর মদিনার একটু ভিডিও করে দিচ্ছিল আর আমি ওদের ভিডিও করছিলাম। আমি পরেছি মমিনুরের গিফট করা একটা একদম গাজর কালারের জামদানি শাড়ি। এটা ও গতবার কিংবা তার আগের একটা ঈদে আমাকে গিফট করেছিল, যেটা এতদিন পরে আবার পরলাম। আর সাজটাও নিজে নিজেই সেজেছি, কেমন হয়েছে জানাবেন। আসলে খুব একটা ভালো আমি সাজতে পারি না। তো যাই হোক, গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হলো। যে প্রথমেই আব্বু আম্মু ওর গায়ে একটু হলুদ ছোঁয়াচ্ছিল, আর সবাই ক্ষীর খাইয়ে, আর আমি তো ওখানে একটা প্লেট দিয়ে দিয়েছি সবাইকে টাকা দেওয়ার জন্য। এটা খুব একটা মজার ব্যাপার। আর হচ্ছে সবাই মিলে একটু দোয়া করে দেওয়ার ব্যাপার আর কি। তো আব্বু আম্মুর পরে তারপরে বড় মামা ওর গায়ে হলুদ দিল।
জারিনকে কিন্তু ওই দিন সবার থেকে খুব সুন্দর লাগছিল, অনেক বেশি সুন্দর লাগছিল। তারপর হচ্ছে জারিন ওর গায়ে একটু হলুদ দিয়ে দিল। ও দিতে চাচ্ছিল মুখে, কিন্তু আর দেওয়া হয় নাই। তারপর আমাদের বড় মামি মদিনাকে একটু ক্ষীর খাওয়ালো, হলুদ ছোঁয়ালো। বড় মামির পর সেজো মামি মদিনাকে হলুদ দিল, তারপর ক্ষীর খাওয়ালো। সেজো মামির পর চলে এলো ছোট মামি। এই যে আমার প্লেটটা কিন্তু আস্তে আস্তে টাকায় ভরে উঠছে। আর মেহা ওই দিন খুব খুশি ছিল, কারণ ও এর আগে কখনো এরকম অনুষ্ঠান দেখেনি, সবার সাথে খুব মজা করছিল। তারপর হচ্ছে আমাদের বড় ভাই আর ভাবি মদিনাকে হলুদ দিয়ে শুরু করলো। তারপর ছিল মেহেদি আর আমিনা, মেহাও মদিনাকে হলুদ দিয়েছিল। এখানে চাঁদনি আপু মদিনাকে ক্ষীর খাওয়াচ্ছে। তারপর চাঁদনি আপু মদিনাকে ক্ষীর খাওয়ানোর টাকা দিল। আর তারপরের বারেরটা মনে হয় মণি ভাইয়ের পক্ষ থেকে। তো চাঁদনি আপু আর মণি ভাইয়ের পক্ষ থেকে এটাই ছিল ক্ষীর খাওয়ানোর উপহার, সেটা চাঁদনি আপুই দিয়ে দিল। তারপরে এবার হলো আপু আর ফারুক ভাই। তো আপু আর ফারুক ভাই মদিনাকে এক হাজার টাকা দিয়েছিল, যেটা আসলে মনে হয় ছবি উঠেছে, ভিডিও আর করা হয় নাই, তো সেটাও আমি বলে দিলাম। তারপরে এখানে একটা মজার ব্যাপার হবে, সেটা আর আমি বলবো না, সেটা আপনারাই দেখবেন। আমি একটু মদিনাকে হলুদ দিলাম। আমার মনে হচ্ছে যে এই তো সেদিন আমারই বিয়ে হলো, এর মধ্যেই চার পাঁচ বছর কেটে গেছে, আর এখন আমার ছোট বোনের বিয়ে হচ্ছে। আসলে দিন খুব তাড়াতাড়ি চলে যায়। তো আমি আমার বরের গায়ে একটু হলুদ দিলাম, কারণ এর আগে আমরা একে অপরের গায়ে কখনো হলুদ দেই নাই। তারপরে ও আমার গায়ে একটু হলুদ দিয়ে দিল। তারপর আমরা একটু ছবি তুলছিলাম আর কি। এরপর আমার বর, আপনারাই দেখুন যে ও কি করছে।
माटी को चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
আসলে এরকম কাণ্ড আমার বর ছাড়া আর কে করবে? পুরা হলুদটায় ওই একেবারে ইউনিক কাজ করেছে, একদম মানি ব্যাগ উল্টে দিয়েছে নিজের শালিকে। তো তারপর লিয়ানা আপু মদিনাকে হলুদ দিচ্ছিল, তারপরে এলো নাফিস। আসলে নাফিস মদিনার বিয়েতে অনেক কাজ করেছে, তো thank you নাফিস, তুমি অনেক হেল্প করেছো আমাদের। তারপরে নাফিস একটু ওকে ঝাল খাবার খাওয়ালো, সবাই তো মিষ্টি মিষ্টি দিয়ে ভরিয়ে ফেলেছে একদম। তারপর আমাদের ছোট্ট আয়মানও মদিনাকে হলুদ দিয়েছে এবং আয়মান না মদিনার আইবুড়ো ভাত খেয়েছে, মদিনাকে হলুদ দিয়েছে। এবং আমি বিয়ের দিন যখন শুনলাম যে তুমি বিয়ে করবে কিনা, ও তাও আমাকে হ্যাঁ বলেছে। ভাবুন, আজকালকার ছেলে মেয়েরা একদম ছোট থেকেই অনেক বড় হয়ে যায়। তো আয়মান কিন্তু মদিনাকে টাকাও দিয়েছে, সো সুইট, তাই না? তারপরে এটা ছিল হলুদের নাস্তা পানি, আর একটু নাচানাচিও করেছিলাম আমি। আর জারিন খুব ভালো নাচেছিল, আসলে জারিন খুব ভালো নাচে, আমার মনে হয় ও শিখলে আরও অনেক ভালো করবে, সেটা আমার ওপিনিয়ন আর কি।
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं।
আর এই যে আমাদের মেহানা ফোন দেখলেই ছবি তুলতে চায়। আমি আর এইখানে আমরা আমাদের আব্বুকে একটু নাচতে নাচাতে চেয়েছিলাম আর কি, তো সেটা আর হয় নাই। তো অনেকক্ষণ পরে আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেল। আর হলুদের পরে তো মেয়েকে একটু গোসল দিতে হয়, তাই আমরা বোনেরা মিলে মদিনাকে একটু গোসল দিয়েছিলাম সবাই মিলে। তো এখানে সেটাই করছিলাম আর কি উঠোনে। আর সেরকমভাবে কোনো কিছু না, সব কিছুই ছোট ছোট করে আসলে অনেক কিছুই করা হয়েছে। তো আজকে আমার ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের আমার ভিডিও কেমন লাগলো জানাবেন এবং আমার বোনের জন্য অনেক দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুখী করে আর ওর ভবিষ্যৎ জীবন অনেক অনেক সুন্দর হয়। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.